হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার কারিজমা ক্যাটালগের খুবই চমৎকার একটা design. এগুলো আপনার সম্পূর্ণ কারিজমা ক্যাটালগের দেখেন, কারিজমা ডিজিটাল সুইস লোনের ভিতরে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা আপনার তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। আর যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা হোয়াইটের সাথে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও খুবই সুন্দর হবে। এগুলো হচ্ছে আপনার কারিজমা সুইস লোনের ভিতরে দেখেন, তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে কারিজমা ক্যাটালগের। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামার লং আটচল্লিশ ইঞ্চি হবে, বডি হবে আপনার আশি প্লাস। যে কোনো গ্রোথের আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে ম্যাজেন্টা কালার ভিতরে থাকবে এক কালার। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন করা থাকবে এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো ঘরে বসে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা দেখেন, সি গ্রিন কালারটাও খুবই জোস এবং খুবই ইউনিক। যারা একটু ডিফারেন্ট টাইপের কালার চাচ্ছেন তারা এই ড্রেসটা পারচেস করতে পারেন। দেখেন এটা ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর উন্নাটা দেখাচ্ছি, দেখেন নামাজি উন্না। যারা চাচ্ছিলেন যে আপুরা যে একটু বড় টাইপের উন্না চাচ্ছিলেন, দেখেন এই উন্নাগুলো দেখেন কতটা বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনার কারিজমা ক্যাটালগের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কারিজমা ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার লেমন কালারটা দেখেন, লেমন কালারটা খুবই জোস হবে। দেখেন এগুলো হচ্ছে আপনার কারিজমা সুইস লোনের ভিতরে তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, এটা আপনার ফ্রন্ট পোর্শন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, আর ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের ভিতরে থাকবে। লেমনের সাথে হচ্ছে আপনার মেরুন কালার একটা কন্ট্রাস্ট করা থাকবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন।